নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 6-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 25, সময় 50 মিনিট। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। এর জন্য নম্বর আছে 1 × 5 সমান 5। 1-এর 1, 0.8কে শতকরায় প্রকাশ করো। 0.8কে শতকরায় প্রকাশ করে পাবো। দেখো, এরকম প্রথমে 0.8 লিখে নিয়েছি, আর শতকরায় প্রকাশ করতে হলে 100 দিয়ে গুণ করতে হয়। হ্যাঁ, যেহেতু এটা দশমিকে আছে তাই জন্য দশমিকটা তুলে দিয়ে নিচে 10। তাহলে এবার 10 আর 10, 10 দিয়ে 10 আর এই 100 কাটাকাটি করলে 10 দশে 100, হ্যাঁ, আর এই 8 দশে 80, তাহলে হলো 80%। হ্যাঁ, তাহলে 0.8কে শতকরা প্রকাশ করে পাবো 80%। 2 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। 0.2 মিটার সমান কত কিমি? অপশানগুলো দেখো কি কি আছে। 0.002, 0.0002, 2, 0.02। আমরা কি জানি, মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। হ্যাঁ, 1000 দিয়ে এই 0.2 মিটারকে ভাগ করলেই বেরিয়ে যাবে। দেখো আমি এই ভাগটা এখানে করেছি, দেখো ভাগফল বেরিয়েছে এই যে 0.0002, এই অপশান বি এরটা। হ্যাঁ, অপশান বি এরটা। তাহলে 0.2 মিটার সমান কত কিলোমিটার? 0.0002 কিলোমিটার। এটা উত্তর। হ্যাঁ, 3 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একটি শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা হলো 0.53, 0.5 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক, 0.53 পৌনঃপুনিক, 2.53 পৌনঃপুনিক। এখানে সঠিক উত্তরটা হবে বিয়েরটা। হ্যাঁ, এই 0.5 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক এটা, কারণ দশমিকের পরে দুটো সংখ্যার মাথাতেই পৌনঃপুনিক আছে। হ্যাঁ, তাই এই সংখ্যাটা শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। হ্যাঁ, 4, যোগফল নির্ণয় করো। +27 প্লাস -11। এবার দেখো এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাই প্লাসে প্লাসে প্লাস, প্লাস 27 মাইনাস, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 11। হ্যাঁ, এবার বিয়োগ করলে হবে প্লাস 16। আর যেটা বড়, এটা 27 বড় আছে, হ্যাঁ, তাই জন্য 27-এর আগে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তাই প্লাস চিহ্ন হবে, প্লাস 16 যোগফল। 5, বিন্দুর কটি মাত্রা আছে? উত্তর, বিন্দুর কোনো মাত্রা নেই। 2 নম্বর, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে 1 গুণ 2 সমান 2। 2-এর 1, রোজিনা বিবি তার জমির 0.35 অংশে বাড়ি করেছেন ও বাকি অংশের 0.2 অংশে ফুলের চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন হিসাব করো। মনে করি রোজিনা বিবির মোট জমির পরিমাণ 1 অংশ, তিনি 0.35 অংশে বাড়ি করেছেন, সুতরাং অবশিষ্ট জমির পরিমাণ 1 বিয়োগ 0.35 অংশ। বিয়োগটা দেখো আমি রাফে করে দিয়েছি, তোমরা দেখে নিও। বিয়োগ করে হয়েছে 0.65 অংশ। তিনি ফুলের চাষ করেছেন বাকি অংশের 0.2 অংশে, সুতরাং রোজিনা বিবি তার জমির 0.65 গুণ 0.2 অংশে ফুলের চাষ করেছে। এটা এই সংখ্যা দুটো গুণ করলে তিনি কত অংশে ফুলের চাষ করেছে সেটাই বেরোবে। দেখো আমি রাফে গুণটা করেছি, তোমরা দেখে নিও। গুণ করলে বেরোবে হচ্ছে 0.13 অংশে। হ্যাঁ, উত্তর, তিনি তার জমির 0.13 অংশে ফুলের চাষ করেছেন। 2-এর 2, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145। যদি একটি সংখ্যা 725 হয় তাহলে অপর সংখ্যাটি কত? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। সুতরাং অপর সংখ্যাটি হলো এই 2175 গুণ 145 দিয়ে ভাগ করতে হবে 725 দিয়ে। হ্যাঁ, এবার দেখো কাটাকাটিটা দেখো, 5 দিয়ে 725কে দিলে এই 145 হয়েছে, তোমরা রাফে ভাগটা দেখে নিও, 145। আর 5 দিয়ে 2175কে কাটলে 435। হ্যাঁ, এখানে ভাগটা তোমরা দেখে নিও। তাহলে এখানে হলো 145, এখানে 435, আর এখানে 145 145 কেটে দিলাম, রইল 435। সুতরাং অপর সংখ্যাটি হলো 435। 3 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এর জন্য নম্বর আছে 4 গুণ 2 সমান 8, 4 নম্বর করে দুটো। 3-এর 1, 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 মিটার বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে? হ্যাঁ, দেখো মোট বাঁশের দৈর্ঘ্য আছে 15.77 মিটার, 2.25 মিটার বাদ দিলে বাকি বাঁশের দৈর্ঘ্য এই 15.77 বিয়োগ 2.25 মিটার। বিয়োগটা তোমরা রাফে দেখে নাও, বিয়োগ করে হবে 13.52 মিটার। এখন 13.52 মিটার বাঁশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগে দৈর্ঘ্য হবে 13.52 ভাগ 4 মিটার। এই ভাগটা তোমরা রাফে দেখে নাও, ভাগ করে বেরিয়েছে 3.38। তাহলে 3.38 মিটার। উত্তর, প্রতিটি ভাগের দৈর্ঘ্য হবে 3.38 মিটার। 3-এর 2, অনিলবাবু তার মাসিক আয়ের 22% বাড়ি ভাড়া দেন। যদি অনিলবাবু প্রতি মাসে 1870 টাকা বাড়ি ভাড়া দেন তবে অনিলবাবুর মাসিক আয় কত? অনিলবাবু তার মাসিক আয়ের 22% বাড়ি ভাড়া দেন। 22 টাকা যদি বাড়ি ভাড়া দেন তবে তার মাসে আয় হয় 100 টাকা। 1 টাকা যদি বাড়ি ভাড়া দেন তবে তার মাসে আয় হয় 100 ভাগ 22 টাকা। 1870 টাকা যদি বাড়ি ভাড়া দেন তবে তার মাসে আয় হয় 100 বাই 22 গুণ 1870। হ্যাঁ, এবারে কাটাকাটিটা দেখে নাও। প্রথমে 2 দিয়ে 11 দিয়ে 22 আর 50 দিয়ে 100। এবার 11 দিয়ে 1870কে কাটলে হয় 170। এখানে দেখো তোমরা, আমি রাফে ভাগটা দেখিয়েছি, তোমরা দেখে নাও। হ্যাঁ, 11 দিয়ে 1870কে কাটলে হয় 170। এবার দেখো 170 আর 50 গুণ করলে হয় 8500। 8500 টাকা। সুতরাং অনিলবাবুর মাসিক আয় 8500 টাকা। 3-3, একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5.2 সেমি, ওই বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5.2 সেমি, সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য সমান 4 গুণ 5.2 সেমি। গুণটা তোমরা রাফে দেখে নিও। গুণ করে বেরিয়েছে 20.8 সেমি। এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য কত আছে? এই যে 5.2 সেমি। হ্যাঁ, তাহলে 5.2 সেমি গুণ 5.2 সেমি গুণ করে হয়েছে 27.4 বর্গ সেমি। গুণটা তোমরা দেখে নিও। হ্যাঁ, উত্তর, ওই বর্গক্ষেত্রের পরিসীমা 20.8 সেমি ও ক্ষেত্রফল 27.04 বর্গ সেমি। 3-4, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ। হিসাব করে দেখো কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার সমান 14 ডেসিমিটার। সুতরাং পেছনের চাকার পরিধি সমান 14 গুণ, এই যে বলেছে 2.5 গুণ, হ্যাঁ, পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ, তাহলে 14 গুণ 2.5 ডেসিমি সমান 14, এটাকে ভগ্নাংশের আকার দিলে 2 দুগুণে 4 আর একে 5, 5-এর 2, হ্যাঁ 5-এর 2, 14 গুণ 5-এর 2। এবার কাটাকাটি করলে 2 সাতে 14 এবার 5 সাতে 35 ডেসিমি। সুতরাং 14 35-এর লসাগু করতে হবে, কারণ বলছি কমপক্ষে, হ্যাঁ এই যে কমপক্ষে কত পথ গেলে, সুতরাং 14 35-এর লসাগু, এই দেখো এখানে লসাগুটা দেখেছি, 7 2 14, 7 5 35। সুতরাং 14 35-এর লসাগু সমান 7 গুণ 2 গুণ 5 সমান 5 2 10, 7 10 70। সুতরাং কমপক্ষে 70 ডেসিমি পথ বা 7 মিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। 4 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণ 2 সমান 4, 2 নম্বর করে দুটো। 4-এর 1, যোগফল নির্ণয় করো। -2 -10 + 21। সমান চিহ্ন দিয়ে -2 + -10 + + 21। হ্যাঁ, এবার -2 আর -10 এখানে যোগ আছে, মাইনাসে মাইনাসে প্লাস, তাই হবে -12 + 21 + 21। এবার +21 থেকে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে। +21 থেকে 12 মাইনাস করলে হবে +9, কারণ এখানে 21-এর আগে প্লাস আছে, হ্যাঁ, বড় সংখ্যাটার আগে প্লাস আছে, তাই জন্য এখানে উত্তরটা +9 হবে। 2, সরল করো। +31 + +13 + -16। প্রশ্নটা লিখে নিলাম। +31 + +13 + -16। এবার 31 আর 13 যোগ করলে হয় +44 প্লাস এবার -16। এবার 44 থেকে 16 প্লাসে মাইনাসে মাইনাস, তাই বিয়োগ করতে হবে। +44 থেকে 16 বিয়োগ করলে হয় +28, কারণ এই 44 হচ্ছে বড় সংখ্যা, এর আগে প্লাস আছে, তাই চিহ্নটা 28-এর আগে প্লাস হবে, হ্যাঁ, +28। 3, বিপরীত রাশি লেখো। -30 মিটার নিচে নামা। -30 মিটার নিচে নামার বিপরীত রাশি হলো -35 মিটার ওপরে ওঠা বা +35 মিটার নিচে নামা। 5 নম্বর, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এই দুটো নম্বর আছে 3 গুণ 2 সমান 6। 1, চিত্রসহ সংজ্ঞা দাও। ঘনক। ঘনক যে আয়তঘনের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ প্রতিটি তলই বর্গাকার, তাকে ঘনক বলে। দেখো আমি একটি ঘনকের ছবি এঁকেছি, তোমরা এই ছবিটা দেখে সুন্দর করে একটা ছবি এঁকে নিও। বইয়ের থেকেও আঁকতে পারো, বই দেখেও তোমরা আঁকতে পারো।
কিভাবে আঁকবে তোমরা দেখে নাও। এটা আমি স্কেল দিয়ে একটু বড় করে রেখেছি, আমি এখানে ছোট করে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে আঁকবে। হ্যাঁ, প্রথমে একটা বর্গক্ষেত্র আঁকবে, ঠিক ওর ভেতর দিয়েই আর একটা বর্গক্ষেত্র আঁকবে। হ্যাঁ, এইভাবে। তারপরে কি করবে, এই দুটো বিন্দু এই দুটো বিন্দু জুড়ে দেবে, এই দুটো আর এই। হ্যাঁ, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে আঁকবে। কিভাবে আঁকবে সেটা আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, 5-2 ঘনবস্তু কাকে বলে উদাহরণ দাও। ঘনবস্তু যে সমস্ত বস্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি মাত্রায় আছে এবং আয়তন আছে তাকে ঘনবস্তু বলে। উদাহরণ বই, খাতা, টেবিল, চেয়ার ইত্যাদি। 3 নম্বর, একটি আয়তঘনের কটি তল ও কটি ধার আছে? উত্তর, একটি আয়তঘনের তল সংখ্যা 6টি, ধার সংখ্যা 12টি। 4, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি লেখো। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি লেখো। উত্তর, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। হ্যাঁ, আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। আজকে আমি ক্লাস 6-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।